মনে করো তুমি এম চিন্নাস্বামী স্টেডিয়ামে বসে আছো, লাল কালো জার্সিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মাঠে নামছে আর বিরাট কোহলি একের পর এক ছক্কা হাঁকাচ্ছে। কিন্তু কখনো ভেবেছো এই দলটার পিছনে কে আছে? কে এই RCB র মালিক, যারা এই দলকে এত বড় ব্র্যান্ড বানিয়েছে? 2008 সালে যখন IPL জন্ম হয় তখনই RCB প্রথম মাঠে নামে। কিন্তু এই দলটার পিছনে ছিল একজন ব্যবসায়ী, যিনি ভারতের ব্যবসায়িক জগতে একটা বড় নাম। কে তিনি? হ্যাঁ, তুমি ঠিকই ভাবছো, বিজয় মাল্যা। 2008 সালে বিজয় মাল্যা তিনি যখন কিংফিশার এয়ারলাইন্স আর ইউনাইটেড স্পিরিটসের চেয়ারম্যান ছিলেন, RCB কিনে নেয় 111.6 মিলিয়ন ডলারে। এটা ছিল IPL এর দ্বিতীয় সবচেয়ে বড় বিড, শুধু মুম্বাই ইন্ডিয়ান্সের পিছনে। ভাবো, এত টাকায় তুমি কতগুলো বিরিয়ানি খেতে পারতে। কিন্তু মাল্যা ভেবেছিল এই টাকা দিয়ে তিনি একটা ক্রিকেটিং পাওয়ার হাউস বানাবেন। RCB র নামটাও এসেছে ইউনাইটেড স্পিরিটসের একটা ব্র্যান্ড রয়্যাল চ্যালেঞ্জ থেকে। হ্যাঁ, সেই বিখ্যাত হুইস্কি ব্র্যান্ড। মাল্যার দৃষ্টিভঙ্গি ছিল বড়। তিনি RCB কে শুধু একটা cricket দল নয়, একটা গ্লোবাল ব্র্যান্ড বানাতে চেয়েছিলেন। তাই তিনি বড় বড় খেলোয়াড়দের দল নিয়ে আসেন, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, তারপর Virat Kohli, Chris Gayle, AB de Villiers. এটা যেন ক্রিকেটের অ্যাভেঞ্জার্স টিম। কিন্তু গল্পটা এখানে একটু ভিন্ন হয়। 2016 সালে বিজয় মাল্যার জীবনে একটি বড় ঝড় উঠে আসে। তিনি ব্যাংক লোনের ডিফল্ট করেন আর ভারত থেকে লন্ডনে চলে যান। এই সময় তার ব্যবসা ইউনাইটেড স্পিরিটস একটা বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যায় এবং এখানেই গল্পে নতুন মালিকের এন্ট্রি হয়, ডায়াজিও। ডায়াজিও হলো একটা ব্রিটিশ মাল্টিন্যাশনাল কোম্পানি, যারা বিশ্বের সবচেয়ে বড় অ্যালকোহল ব্র্যান্ডগুলো মালিক। Johnnie Walker, Smirnoff, Black and White এগুলো সব তাদের। 2013 সাল থেকে তারা ইউনাইটেড স্পিরিটসের শেয়ার কিনতে শুরু করে আর 2016 সালে তারা পুরোপুরি RCB র মালিকানা নিয়ে নেয়। তাই এখন RCB শুধু cricket দল নয়, একটা গ্লোবাল বিজনেস স্ট্র্যাটেজির অংশ। ইউনাইটেড স্পিরিটস যারা এখন RCB র মালিক, তাদের নেটওয়ার্থ 2024 সালে ছিল প্রায় 7121 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, এই টাকায় তুমি বেঙ্গালুরুর পুরো এম চিন্নাস্বামী স্টেডিয়াম কিনে ফেলতে পারো। ডায়াজিওর অধীনে RCB র ব্র্যান্ড ভ্যালু বেড়েছে। 2024 সালে এটি পৌঁছেছে 117 মিলিয়ন ডলারে। এটা IPL এর মধ্যে তৃতীয় সবচেয়ে মূল্যবান ফ্র্যাঞ্চাইজি। আর এই সাফল্যের পিছনে বিরাট কোহলির মতো তারকাদের অবদান অপরিসীম। এবার আসি RCB র ব্যবস্থাপনায়। ডায়াজিওর অধীনে RCB র চেয়ারম্যান হিসেবে আছেন প্রথমেশ মিশ্র। তিনি ডায়াজিও ইন্ডিয়ার চিফ কমার্শিয়াল অফিসার। তার নেতৃত্বে RCB শুধু খেলার মাঠে নয়, ব্যবসার মাঠেও সাফল্য পাচ্ছে। ভাবো, তিনি একদিকে হুইস্কি ব্র্যান্ড চালান আর একদিকে cricket দল। এছাড়া ইউনাইটেড স্পিরিটসের সিইও হিনা নাগরাজনও RCB র ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একটা মজার ব্যাপার কি জানো, RCB র নামটা শুধু cricket দলের জন্য নয়, এটা ইউনাইটেড স্পিরিটসের ব্র্যান্ডিংয়ের একটা বড় অংশ। রয়্যাল চ্যালেঞ্জ নামটা তাদের হুইস্কি ব্র্যান্ড থেকে এসেছে, আর এই নামটা IPL এর মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। RCB র ইতিহাস শুধু গ্ল্যামার আর সাফল্য নয়। বিজয় মাল্যার সময় দলটি বেশ কিছু বিতর্কের মুখে পড়েছিল। তার আর্থিক সমস্যা আর লোন ডিফল্টের কারণে RCB র নামটাও খবরের শিরোনামে এসেছিল। তবে ভালো খবর হলো, ডায়াজিওর হাতে আসার পর থেকে RCB অনেক স্থিতিশীল, আর তারা এখন শুধু cricket আর ব্যবসার দিকে ফোকাস করছে।
আমার মনে হয় rcb এই জনপ্রিয়তার পিছনে বিরাট কোহলির মতো খেলোয়াড়দের অবদান সবচেয়ে বেশি। তবে ডায়াজের মতো শক্তিশালী ব্যাংকিং থাকায় rcb প্রতি বছরে নতুন শক্তি নিয়ে মাঠে নামে। 2025 সালে তাদের ক্যাপ্টেন রজত পাতিদার আর কোচ অ্যান্ডি ফ্লাওয়ার। তো বন্ধুরা, এই ছিল rcb-র মালিকানার গল্প, বিজয় মাল্যার গ্ল্যামারাস শুরু থেকে ডায়াজের স্থিতিশীল নেতৃত্ব পর্যন্ত। এই গল্প কেমন লাগলো? আর এই ধরনের আরও মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।